আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আলোচনা করব স্বপ্নে কুস্তিগিরি খেলা দেখলে কি হবে বিস্তারিত। এ সম্পর্কে পৃথিবীর বিখ্যাত দার্শনিক, ওলি এবং স্বপ্নবিদ আল্লামা মুহাম্মদ ইবনে শিরিন রহমতুল্লাহ বলেছেন, কেউ যদি স্বপ্নে দেখতে পায় যে কুস্তিগিরি, তাহলে এর অর্থ হবে তিন ধরনের। নাম্বার 1, স্বপ্নে কুস্তি খেলা দেখলে কি হবে? নাম্বার 2, স্বপ্নে দুই ব্যক্তিকে কুস্তি লড়তে দেখলে কি হবে? নাম্বার 3, স্বপ্নে কুস্তি খেলতে হেরে গেলে কি হবে? এই তিন প্রকারের অর্থ একটাই ধরতে হবে, সেটা হলো যে মুহাম্মদ ইবনে শিরিন রহমতুল্লাহ বলেছেন, দুই ব্যক্তিকে পরস্পর বিবদমান কুস্তি খেলা দেখা গেলে ধরাশায়ী বা পরাজিত ব্যক্তিকেই বিজয়ী ধরে নিতে হবে। অর্থাৎ যে ব্যক্তি স্বপ্নের ভিতর পরাজিত হবে, বাস্তবে ওই ব্যক্তি বিজয়ী হবে। এখন এটা অনেক ধরনের হতে পারে, সে ব্যবসার মধ্যে বিজয়ী হবে, বা সে পররাষ্ট্র মামলায় বিজয়ী হবে, বা দুনিয়ার জীবনে সে বিজয়ী হবে, এ অর্থ নিতে হবে। তাহলে আমরা এখান থেকে পরিষ্কার হয়ে গেলাম যে স্বপ্নে কুস্তি খেলা দেখলে অর্থ হবে যে তার সামনে কঠিন একটি চ্যালেঞ্জের মোকাবেলা আসতেছে, যেটা তার মোকাবেলা করতে হবে। 2 নম্বর হলো, স্বপ্নে দুই ব্যক্তিকে কুস্তি লড়তে দেখলে যে ব্যক্তি স্বপ্নে পরাজিত হবে, ওই ব্যক্তি বাস্তবে জয় হবে। 3 নম্বরে স্বপ্নে কুস্তি খেলা খেলতে গিয়ে হেরে গেলে কী হবে? হেরে গেলে তার জয় হবে। এই হলো স্বপ্নের ব্যাখ্যা। তাহলে কুস্তি খেলা দেখলে এটা ভয়ের কিছু নাই, এটা আপনার জীবনে একটি কঠিন সংগ্রাম করে আপনাকে এই সংগ্রামে জিততে হবে, বা আপনাকে অবশ্যই এই যে কাজ করে যেতে হবে। পরিশেষে বলবো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে স্বপ্নে ভালো ভালো জিনিস দেখা তৌফিক দান করুক, আমিন। এবং ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্য মুসলমান ভাইয়েরা জানতে পারে এবং বুঝতে পারে।